India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty কে দেখলে দেখা যাবে, দেখুন Nifty আজকের দিনে এখনও পর্যন্ত 1%-এর উপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। Nifty আজকে কিন্তু 25,000-এর নিচে চলে এসছে। যে 25,000-এর যে একটা সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলের নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কি স্যার? নিচে আসার পিছনে যদি কারণ দেখেন তাহলে কারণ কিন্তু ইন্ডিয়ার মধ্যে নেই, অর্থাৎ ভারতের মধ্যে কোনো একটা খারাপ নিউজ বা কোনো অস্থিরতা এরকম সৃষ্টি হচ্ছে তার জন্য যে নিচে এসছে এরকম ব্যাপারটা নয় কিন্তু স্যার। যদি Nifty তার পাশাপাশি ওয়ার্ল্ড মার্কেটকে দেখলেও দেখা যাবে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটও পড়ছে। পড়ার পিছনে যদি কারণ খোঁজেন, কারণ কিন্তু সেই ইউএস থেকেই আসছে। স্যার ডাউকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউ লাস্ট ট্রেডিং সেশনে ওপেন তো ভালো হয়েছিল কিন্তু ক্লোজিং দিয়েছে নেগেটিভ। স্যার আমরা ডাউয়ের যদি ফিউচারকে দেখি, দেখলে দেখা যাবে যেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটের সাথে ট্রেড করে সেটাকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউয়ের ফিউচারও কিন্তু নেগেটিভই পারফরমেন্স দেখাচ্ছে। তাহলে কালকে ডাউ নেগেটিভ ক্লোজ দিয়েছে এবং আজকেও কিন্তু ডাউ নেগেটিভ চলছে। তো মার্কেট কিন্তু এখান থেকেই সংকেত পাচ্ছে নেগেটিভের। তার পাশাপাশি যদি আমরা ইউরোপের মার্কেটগুলো দেখি, দেখলে দেখা যাবে দেখুন জার্মানির মার্কেট নেগেটিভ চলছে, ইউকের মার্কেট নেগেটিভ চলছে, মানে ওপেন হচ্ছে জাস্ট, কিন্তু ফ্রান্সের মার্কেটও নেগেটিভ চলছে এবং ইউরোপের মেজর মার্কেটগুলো যেগুলো ওপেন হচ্ছে সেগুলো কিন্তু সবকটাই কিন্তু নেগেটিভ চলছে। তো স্যার কোথাও কিন্তু পজিটিভ কোনো মুভমেন্ট নেই। স্যার ইউএসের মার্কেট পড়ছে, ইউরোপের মার্কেট পড়ছে, তো পড়ছেটা কেন? দেখুন স্যার সেই আবার রিসেশন, যেখানে বিভিন্ন যেসব অ্যানালাইটিক্সরা রয়েছে বা যেসব ইকোনমিস্টরা রয়েছে তারা কিন্তু বলছে কি ইউএসএ সবাই না কিন্তু কিছু কিছু যে ইউএস কিন্তু আবার রিসেশনের খাতরা দেখা যাচ্ছে, অর্থাৎ তারা তাদের কথা অনুযায়ী কিন্তু বোঝা যাচ্ছে যে ইউএস কিন্তু রিসেশনের দিকে যাচ্ছে, সেই ইম্প্যাক্ট আমাদের ইন্ডিয়াতে দেখা যাচ্ছে, অর্থাৎ ভারতের মার্কেট পড়ছে। তো স্যার এই বিতর্ক কিন্তু লেগেই থাকবে। এক শ্রেণী বলছে যে কি ইউএস রিসেশনে যাওয়ার চান্স খুবই কম, আবার আরেক শ্রেণী বলছে কি কি ইউএস রিসেশনে যাচ্ছে। তো এই ফেয়ার থেকে কিন্তু মার্কেটে এরকম একটা সেল অফ দেখা যাচ্ছে ইউএসের মার্কেট, তার পাশাপাশি ইন্ডিয়ার মার্কেটে। তো স্যার নিউজটা কিন্তু আজকের মর্নিংয়ের নিউজ, দেখুন 6 সেপ্টেম্বর 9:41 AM এর নিউজ। তো এই যে ইকোনমি যে বলা হচ্ছে, ইকোনমিস্টরা যে বলছে যে ইউএস রিসেশনে যেতে চলেছে, তার পিছনে তারা কারণ কি বলছে? কারণ হচ্ছে হায়ার ইন্টারেস্ট রেট। তো এই ইন্টারেস্ট রেটের কাটের স্বপ্ন দেখছি আমরা 17-18 তারিখে এফওএমসির মিটিংয়ে, সেটা কিন্তু ফেডের চেয়ারপারসন কিছুটা ইঙ্গিত আমাদের দিয়েছে। এবং তার পাশাপাশি দেখুন এই আর্টিকেল দেখলেও বুঝতে পারবেন যে not all agree as some indicator suggest otherwise. মানে যেটা একটু আগে বললাম, কেউ কেউ বলছে রিসেশনে যেতে চলেছে ইকোনমিস্টদের মধ্যে, আবার কেউ কেউ বলছে না মানে রিসেশনের দিকে কিন্তু যাচ্ছে না ইউএসের মার্কেট। তো এই ফেয়ার থেকে কিন্তু ওয়ার্ল্ড মার্কেট সহ ইউএসের মার্কেট সহ ইন্ডিয়ান মার্কেটও পড়ছে। এবার স্যার অনেকে মানে আগে কমেন্টস করেছিল একজন কি যে ইউএসএ এরকম হচ্ছে তো আমাদের দেশের মার্কেট কেন পড়ছে, আমাদের দেশের অর্থনীতি কি স্টেবল নয়, আমাদের দেশের অর্থনীতি ইউএসের সাথে কেন খারাপ অবস্থা হবে? দেখুন স্যার, প্রতি কটা দেশের অর্থনীতি না একে অন্যের সাথে রিলেটেড। কারণ চলুন কারণটা দেখি। স্যার আমরা র্যাঙ্ক অনুযায়ী কান্ট্রি দেখতে চলেছি, যেখানে হচ্ছে ইউএসের ইকোনমি অর্থাৎ আমেরিকার ইকোনমি দেখুন কত, 28.78 ট্রিলিয়ন ডলার, ওয়ার্ল্ডের 1 নম্বর ইকোনমি। যেখানে সেকেন্ড যে ইকোনমি রয়েছে কত রয়েছে, 18.53 ট্রিলিয়ন ডলার। কার ইকোনমি? সেটা হচ্ছে চায়নার ইকোনমি। তারপর জার্মানি রয়েছে দেখুন কত, 4.59 ট্রিলিয়ন ডলার। তো কোথায় 28, কোথায় 4, 3 নম্বর। স্যার 4.11 ট্রিলিয়ন ডলার, এটা কার ইকোনমি? এটা হচ্ছে জাপানের ইকোনমি, সেটা হচ্ছে 4 নম্বরে অবস্থিত। এবং ভারত কততে? 5 নম্বরে, যেখানে কত, 3.94 ট্রিলিয়ন ডলার। তো স্যার কোথায় 28 ট্রিলিয়ন ডলার আর কোথায় স্যার আপনার 3.9, অলমোস্ট 4 ট্রিলিয়ন ডলার, অলমোস্ট 6.5 গুণের ওপরে হচ্ছে বড় ইকোনমি, নাম্বার 1 ইকোনমি ওয়ার্ল্ডের মধ্যে কার? ইউনাইটেড স্টেটসের অফ আমেরিকা। তো স্যার ইউএসের ইকোনমি এত বড় ইকোনমি যে সারা ওয়ার্ল্ড বেসিস কিন্তু এই ইউএসের কোম্পানিগুলোর বিজনেস রয়েছে। আজকে আমাদের দেশে যদি আপনি দেখেন, সবাই ইউটিউব ব্যবহার করে, সবাই গুগল ব্যবহার করে, আইফোন থেকে শুরু করে সারা ওয়ার্ল্ডে প্রচুর কোম্পানি রয়েছে। আজকে আপনি মাইক্রোসফট ইউজ করছেন কম্পিউটারের মধ্যে, কোথাকার? আমেরিকার কোম্পানি। তো স্যার যার জন্যে কিন্তু আমেরিকায় কিছু হলে সারা বিশ্বেতে সে তার প্রভাব দেখা যায়, কারণ সবচেয়ে বড় ইকোনমি হচ্ছে ইউএসের ইকোনমি। তো এই জায়গাটাই কিন্তু রিলেটেড স্যার। আজকে আমাদের IT সেক্টরগুলো নিচে নেমেছে কেন? ইউএসের অবস্থা, অর্থনীতি কিছুটা স্লো হয়ে গেছিলো বলে IT sector পড়ে গেছিলো প্রতি কটা বলতে পারেন, তার সাথে কেমিক্যাল সেক্টর পড়েছিল, কারণ অর্ডার সেখান থেকে আসছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে ইউএস না সারা ওয়ার্ল্ডের বাজারে কিন্তু ব্যাপক একটা প্রভাব ফেলে, বা তার এই ইউএসের বলতে পারেন কোম্পানিগুলো সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে রয়েছে। তো ইউএসের অর্থনীতি যদি গন্ডগোল হয় তাহলে ওয়ার্ল্ডের অর্থনীতি কিন্তু গন্ডগোল হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের অর্থনীতি যতই স্টেবল হোক না কেন, কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আমরা ইউএসের ওপর ডিপেন্ড এখনও রয়েছি। কারণ ওয়ার্ল্ডের যতগুলো 1 থেকে 10 পর্যন্ত যতগুলো কোম্পানি রয়েছে তার মধ্যে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত কোম্পানি হচ্ছে ইউএসের।
মূলত এই কারণেই কিন্তু স্যার আজকে আমাদের Nifty এরকম একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই যে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে না, এটা কিন্তু এখনও টেম্পোরারি বলতে পারেন। কারণ কি? কারণ এখন কিন্তু এটা বিভিন্ন ইকোনমিক্সদের কাছ থেকে শোনা যাচ্ছে বা বিভিন্ন রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে ইউএস রিসেশনে যাচ্ছে, তাই বলে এই নয় যে ইউএস রিসেশনে চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে Nifty ব্যাপকভাবে কোলাপস করবে, নিচে আসবে, এরকম ব্যাপার নয়। ফেডের চেয়ারপারসন কিন্তু বলেছে যে ইউএসের অর্থনীতি এখনও স্টেবল রয়েছে। আর আমরা সাধারণত জানি কি, যে কোনো দেশের জিডিপি যদি পরপর দুবার মাইনাসে যায়, অর্থাৎ নেগেটিভ পারফরমেন্স করে, তাহলে সেই দেশ কিন্তু রিসেশনে গেছে। তো সেরকম ব্যাপার নয় কিন্তু, আমরা কিছুদিন আগে দেখেছিলাম জিডিপি যা এক্সপেক্ট করেছে তার থেকে বেশি হয়েছে। তো অহেতুক কারণ মানে অহেতুক চিন্তা করার কিছু নেই যে এখান থেকে Nifty আরও পড়বে, আমাদের পোর্টফোলিও আরও পড়ে যাবে, মার্কেট শেষ হয়ে যাবে। যদি স্যার লং টার্ম ইনভেস্টার হন তাহলে চুপচাপ হোল্ড করুন। দেখুন এরকম কারেকশান তো হবেই, এটা হচ্ছে মার্কেটের নিয়ম যে চলার পথে কারেকশান হবেই, সেটা বড় কারেকশান হতে পারে, ছোটো কারেকশান হতে পারে। যদি আপনি লং টার্ম ইনভেস্টার হন তাহলে এইসব কারেকশানে কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। কারণ স্যার কোনো কারণ ছাড়াই কিন্তু বিভিন্ন কোম্পানি এইসব সময়ে নিচে চলে আসে। খুব ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যে কোম্পানিগুলো সহজে নিচে আসে না, তো সেই কোম্পানিগুলোকে কিন্তু চুজ করতে হবে এবং ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ কখন কিনবেন, এই সময়গুলোতেই কিন্তু সুযোগ দেয় যে ভালো ভালো কোম্পানি ডিসকাউন্টে নিয়ে আসে এবং বাই করার অপরচুনিটি দেয়। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।